তোমাদেরকে আমি বলি, মনটাকে উদ্ধার করো। এই সার্জি একটা তরুণীকে টিপেছে, দুধ টিপেছে, বলে দুধ টিপেছে, তো দুধ টিপলে সমস্যা কি? আমিও তো টিপি, তোমরা টিপো না? হুজুররা টিপে না? যাক, এসব নিয়ে প্রতিদিন এক কথা ভালো লাগে না। এটি BBC bar brothel and casino, মানে মদ মাগি জুয়া, এই তিনটা ফ্রি করে দাও, এগুলো কোনো অপরাধ না। বিবাহ প্রথা বাতিল করে দাও, বিবাহের দরকার নাই। মিয়া বিবি রাজি, ক্যা করেগা কাজী, ফ্রি সেক্স কান্ট্রি। কোনো কেউ কারো কোনো খাবে না, পড়বে না, নিজেরটা খাবে, নিজে পড়বে, সম্পূর্ণ স্বাধীনতা। আমি তোমার, তুমি আমার, তুমি আমার সাথে থাকবা, আমি তোমার সাথে থাকবো। কিন্তু তুমি যদি লুকাইয়া অন্য কারোর সাথে চলে যাও বা আকাম করো, ফিটিস ফিটিস করো, পরকিয়া করো, তাহলে তোমার সাথে আমার কোনো সম্পর্ক থাকিবে না। কিন্তু বাস্তবে না ভাই, ঘটনা আছে আমার চোখের সামনে, আমি দেখেছি। আমি দেখেছি স্ত্রী অন্য পুরুষের সাথে চলে গেছে, পালিয়ে গেছে, আবার ফিরে এনে একসাথে ঘর করেছে। এর পিছনে অনেক কারণ আছে। এর মধ্যে বাচ্চা কাচ্চা হয়ে যায়, একটা ভালো বাচ্চা হওয়ার আগেও যদি এমন হয়, একটা মহাব্বত বলে মনে করে দেখি না, চেষ্টা করে দেখি, সে ঘর ভেঙে গেলে এটা একটা সম্মান, পরিবারের ইজ্জত ক্ষুণ্ণ হয়, মান ইজ্জতের ব্যাপার। হেডমাস্টার সাহেব, প্রিন্সিপাল সাহেব, সচিব মহোদয়, এমন হয়েছে না? মোশাররফ হোসেন সচিবের মেয়ে জিনাত হোসেনকে আমাকে একসাথ চাচা জোর করে নিয়ে, বুঝলেন কি করছে, মহাব্বত করে দিয়েছে আর কি। ক্ষমতা বুঝেন না? সমাজেও এরকম আছে, গ্রামে, পাড়ায়, মহল্লায়, জোর যার মুলুক তার, যার জনবল বেশি, ধনবল বেশি, শক্তি বেশি, সে জোর করে ক্ষমতা দখল করে। যে ডক্টর ইউনূস টাকা পয়সা ঘুষ মুস দিয়া টিয়া বিভিন্ন ভাবে এই যে পোলাপানদেরকে, বেকার যুবকদেরকে, এই সাবজিদের মতো এইসব গ্রামের খ্যাত তরুণীকে নিয়ে বসে একটু পাঞ্চিং করে দিল, ঠিক আছে না? মহাব্বত করতা হ্যায়, একটু শরীরে মনে একটু আনন্দ আসলো, ফুর্তি, সময় কাটলো, সমস্যা কি? তোমাদের হিংসা হয় কারণ তোমাদের নাই, আমার আছে অগণিত। আমি বলবো না, যা তোদেরকে বলবো না।
আচ্ছা, এখন কি আওয়ামী লীগের লোকরা, বড় বড় নেতারা, অনেক বড় বড় প্রফেসর, সাংবাদিক, বুদ্ধিজীবী আমার কইতাছে, কয় আপনার হাসু আপারে মাফ করে দেন, আপনার হাসু আপারে আবার আইনা দেন সেফুদা। আমি নাও, হাসু আপাকে আর আনবো না, আমার বাড়িতে রাস্তা করে দেয় নাই। মেজর রফিক নামক একটা কুত্তার বাচ্চা, একটা মাদার ফাকার বাস্টার্ডকে 5 বার এমপি বানাইছে, সেই জন্য শেখ হাসিনাকে জুতা মারতে মারতে জার্মান শেফার্ড দিয়া তাকে ড্যান্স ড্যান্স করাইতে করাইতে তার ঝাড়ু মেরে তাড়িয়ে দিয়েছি। তার বাপের দেশ। হ্যাঁ, নতুনরা আসবে, নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধারা, নতুন প্রজন্মের ইয়াং জেনারেশন, যেমন 25-26 বছরের ছেলেরা এখন উপদেষ্টা, উপদেষ্টার উপদেষ্টা, কি মনে করো, প্রধান উপদেষ্টার উপদেষ্টা, সে নাকি আমার নাতি হয়। আমি তো এতদিন কইছে খালাতো ভাই, এখন শুনি নাতি। আচ্ছা যাক, একটা কিছু হইলে বাংলাদেশি, তাই না? আত্মীয়ের পরিচয় দেওয়ার দরকার নেই। হে এখন বড় পদে গেছে দিকে সবাই কবে যে এই সেফুদার মতো, সেফুদা ওয়ার্ল্ড সেলিব্রিটি, সেফুদা আমার জ্যাডা হয়, চাচা হয়, খালু হয়। কিছুক্ষণ আগে আমাদের গ্রামের একটা আইসে লাইভে আমাকে ওই মেসেজ দিছে, পিএমএ প্রাইভেট মেসেজ লেখছে, যারা আই আন্নগো বাইদারের মানুষ নোয়াখাইদার কি, যারা ম্যাডা ট্যান্ডা এইসব কয়। আর ওটা আমি বাপ দাদার নাম বলে না, এমন লাথি মারছি ভাই, লাথি মেরে ফাটাই ফেলেছি। এখন এখানে আবার আইছে অন্য আইডিতে, আইসা দেখছে আপনি মুক্তিযোদ্ধা ছিলেন না। ভাই, মুক্তিযোদ্ধা থাকা কোনো মোটেই ভালো কাজ হয় নাই। আমি যদি জানতাম মুক্তিযোদ্ধা হইলে সমস্যা, মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করা ঠিক হয় নাই, ঘর বাড়ি চালাইয়া পুরাইয়া ছাই 30 লক্ষ মানুষ জীবন দিছে, তারপরে কত 5 লক্ষ, প্রায় 5 লক্ষ মা বোনের ইজ্জত দিয়েছে, কোটি কোটি মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে ছাই করেছে, গৃহহারা করেছে। আহারে কত কষ্ট, কত কষ্ট, কত কষ্ট। যারা চোখে দেখেছি তারা দেখেছি, যারা ভুক্তভোগী তারা জানি। আমার ভাঙা মেরুদণ্ড ভাই 24 ঘন্টা ব্যথা করে, আজকে সারা রাত ঘুমাতে পারিনি।
এই যে ট্যাবলেট খাইছি আজকে, তিনবার খাইছি, আবার খাইতে হবে। পেন কিলার, বুঝছেন? যাওয়ার কথা ইনজেকশন দিতে, বাইরে খুব ঠান্ডা, এই শীতের মধ্যে বাহিরে যাইতে কত রকম কাপড় পরো, এয়ার টাইট জুতা পরো, এয়ার টাইট হ্যান্ড গ্লাভস, সবকিছু মানে অনেক বিরক্তিকর। সামারে হইলে ফুট করে চলে গেলাম, শর্টস পরে, সবুজ জায়গা পরে চলে যাই আমি, অসুবিধা আছে? স্বাধীন। যে এমন যে আমার ছেলের বিয়ে হবে না, আমার ছেলের পিছনে লাইন ধরে থাকে এখনো মেয়েরা, সরি দেশি বিদেশি। আমার ছেলে আরো এক হাত লম্বা, আরো স্মার্ট, ইয়াং বয়, ন্যাশনাল ক্রিকেটার ছিল। তারপর আমার কোনো মেয়ে নাই, মেয়ে তা যাদের মেয়ে আছে তাদের সমস্যা, মাইয়ার বিয়া হইব না, কইব জাঙ্গা ভইরা সাঁতার কাটে দানিউব নদীতে। আমার এসব I don't care. মেয়ে থাকলেই মেয়ের পার্টনার মেয়ে জোগাড় করে নিবে, মেয়ের বিয়ে হওয়ার দরকার নেই, প্রেম ধর্মে বিবাহ নাই। আমি বলেছি যদি আমার পরিচয় দিলে কারো সমস্যা হয়, ইজ্জত যায়, আমার পরিচয় দিবে না। কিন্তু তারপরে আমার পরিচয় দেয়, বুঝছো? আমার পরিচয় দিয়ে দিয়া কোটি কোটি টাকা কামাইতেছে, এখনো ফায়দা লুটতেছে। হাজার হাজার তরুণ তরুণীদের চাকরি হয়েছে। তোমরা বলবে যে কোনো ব্যাংকে, প্রাইভেট ব্যাংক, যে কোনো মন্ত্রণালয়ে যাইয়া বলবা যে আমি সেফুদার ভক্ত বললেই হবে, আমি ভক্ত পছন্দ করি না, বলবে আমি সেফুদার লোক। আচ্ছা যাক,